একটা ইয়ং ছেলে, মানে একটা চেংড়া ছেলে, একটা ইয়ং মেয়ের সাথে প্রেম করে বিয়ে করেছে। এখন এগুলো হচ্ছে না, হচ্ছে না? পাশের বাড়ির মেয়ে পালালি এখন মোজা নেওয়ার জায়গা নেই। কেন বলুন তো? আপনারটাও শেয়ানা হচ্ছে, ও কখন ফুটকো উড়ে যাবে তা ঠিক নেই। ওই জন্য কেউ কারোর মোজা নিতে পারে না। যুক্তিটা ভালো করে শোনো। একটা যুবক ছেলে একটা ইয়ং মেয়ের বিয়ে করে, প্রেম করে বিয়ে করে বাড়ি এনে তার খোরাক পাতি দেয় না, মানে ভাত পান্তা নাস্তা পেটে দেয় না। সকাল সন্ধ্যে দুপুর রাত্রি শুধু চুমো খাচ্ছে। আচ্ছা, সত্য কথা বলুন, চুমো খেলি পেট ভরে? কথা বলে না রে। চুমো খেলে মন ভরে, পেট ভরে?
খোদার কসম, এই কুলিঙ্গার মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে,
মসজিদ রাতের বেলা আল্লাহর কাছে বলে, আল্লাহ, আজ মুসলমানেরা আমাকে ভালোবেসে মসজিদ করেছে, বড় মসজিদ, বিরাট মসজিদ, কিন্তু আল্লাহ, এরা কি জানে না আমি মসজিদ, আমার তো খিদে লাগে। মসজিদের খিদে লাগে না?
আমি মসজিদ, আমার তো খিদে লাগে।
আর আমার খোরাক হলো, মানে আমার খিদে মিটবে পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়ে। কি দিয়ে?
পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়ে।
কিন্তু আল্লাহ, এরা পাঁচ ওয়াক্ত মুসল্লি মসজিদে আসে না, মানে আমার পেটে খোরাক দেয় না, কিন্তু সপ্তাহে একবার জুমার দিন এসে এমন চুমো খাওয়া খায়, আমার চোখ নীল হয়ে যায়। আমার ভাষাটা বুঝতে পারেননি? শুক্রবার সপ্তাহে একবার মোল্লারা মসজিদে চুমো খেতে যায় না, যায় না? মসজিদ বলছে, আল্লাহ, এরা যে সপ্তাহে একবার আমাকে চুমো খেতে আসে, আমার মজা লাগে, আমার খারাপ লাগে না, আমার ভালো লাগে, খুব সুন্দর লাগে, আমার খুব মজা লাগে। কিন্তু আল্লাহ, এরা কি বোঝে না চুমোটা মনের খোরাক, পেটের খোরাক নয়? এরা জুমার দিন আসে, আমার তো ভালো লাগে, আমার মন ভরে, কিন্তু পেট ভরে
না। আমার পেট ভরে পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়ে।
এরা পাঁচ ওয়াক্ত মসজিদে আসে না, সপ্তাহে একবার আমার মনে খোরাক
দিতে আসে। আল্লাহ, তুমি এদের ব্যবস্থা করো।
মসজিদ বদদোয়া করে, মুসলমানদের উপরে আল্লাহর
গজব পড়ে। খোদার কসম, এই কুলিন্দার জুমা মসজিদে
যেদিন জুমার
থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, কসম খোদার, এই কুলিন্দার একটা মহিলা অকাল মৃত্যু মরবে না, একটা যুবক রোড অ্যাক্সিডেন্টে মরবে না, কারোর বউয়ের ক্যান্সার রোগ হবে না, কারোর বাপের টিবি রোগ হবে না। যেদিন এই কুলিন্দার জুমা মসজিদে
জুমার থেকে ফজরের নামাজে লোক এই গ্রামকে আল্লাহ মদিনা মনোয়ারাওয়ালা গ্রাম
বেশি হবে, বানিয়ে দেবে।
ইয়েস। আর বুকে হাত দিয়ে বলো, জুমার নামাজে লোক বেশি হয় না ফজরের নামাজে লোক বেশি হয়? তাহলে ধরে নেবেন পাক্কা চিটিংবাজ।